সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। তো যেটা হচ্ছে, ধরো আমরা গুড মর্নিংয়ে ফটো পোস্ট করেছি সকালবেলা কি একটু পরে, যে পোস্টগুলো ধরো তোমার কাছে সন্ধ্যাবেলা গিয়েছে গুড মর্নিংয়ের পোস্ট, সেখানে তোমরা অনেকে বলছো যে শুভ সন্ধ্যা বা শুভরাত্রি, যার কাছে যেমন সময় পোস্ট গিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি ওখানে করা উচিত গুড মর্নিং, কারণ ক্যাপশন অনুযায়ী গুড মর্নিং মানে ক্যাপশন অনুযায়ী কমেন্ট করতে হয়। ধরো কেউ যদি নাচের ভিডিও দিয়েছে বাট ক্যাপশানে দিয়েছে গুড নাইট বা গুড নাইট বা শুভরাত্রি বা শুভ সন্ধ্যা, অতএব সে ক্যাপশানেই লিখবে, মানে সে কমেন্টে লিখবে শুভ সন্ধ্যা, মানে ক্যাপশান দেখে কমেন্ট করবে। তাহলে এটা কি হয়, ভালো হয়, নাহলে কিন্তু পরে সমস্যা হয় যে অ্যাকচুয়ালি ফেসবুক দেখা যায় ক্যাপশন অনুযায়ী মানে কমেন্ট করার জন্য। আর যেটা হচ্ছে, অনেকে ধরো সকালবেলা হয়তো টেক্সট পোস্ট কোনো সময় দিয়েছো গুড মর্নিংয়ে, কোনো সময় নিজের পোস্ট ফটো দিয়েছো গুড মর্নিংয়ে, কোনো সময় ভিডিও দিয়ে গুড মর্নিং বলছো, এটা করো না। একটা সিস্টেমে কাজ করতে হবে। তুমি যেহেতু প্রফেশনালটা অন করেছো সেই হিসাবে তো কাজ করছো, আর যদি অফ করে কাজ করতে তাহলে কোনো কিছু ব্যাপার ছিল না, বাট তুমি যখন অন করে কাজ করছো অতএব তোমাকে সিস্টেম মেনে কাজ করতে হবে। ধরো গুড মর্নিংয়ে একটা মানে নিজেরা সিস্টেম বানাও যে আমি গুড মর্নিংয়ে শুধু মানে ফটো পোস্ট করব, হয় তোমার ফটো বা কোনো গাছের ফটো, তো সেই ফটো কিন্তু প্রতিদিন পোস্ট করতে হবে। আর টেক্সট পোস্ট কিন্তু একটা মানে সিস্টেমে করতে হবে। মানে ধরো তুমি একটা সাধারণ একটা চিন্তা ভাবনা করো, যারা ফটো পোস্ট তিনটে করো, গুড মর্নিং, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, এটা হচ্ছে ফটো পোস্ট, বা গুড মর্নিং, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, ফটো পোস্ট করো। আর তিনটে রিলস দাও। রিলস হচ্ছে 12 সেকেন্ডের থেকে 90 সেকেন্ডের মধ্যে, এটাকে বলা হয় মানে রিলস। আর 3 মিনিটের উপরে বলা হয় লং ভিডিও, যেটা আমি প্রতিদিন রাখি তোমাদের সামনে। 3 মিনিটের উপরে ভিডিওকে লং ভিডিও বলে। আর ফেসবুক লং ভিডিওর উপরে বেশি গুরুত্ব দেয়, কারণ তোমার যখন ভিডিওতে তোমার যখন অ্যাড শো করবে তখন কিন্তু ফেসবুকে একটা মানে ভিডিও দেখবে যে কার উপরে অ্যাড দেওয়া যায়। ধরো তুমি রিলস বানিয়েছো 9 সেকেন্ড কি 8 সেকেন্ড, সেখানে তোমার রিলস মানে অ্যাড রাখার জায়গা নেই। বাট তুমি যদি একটা লং ভিডিও বানাও সেখানে তোমার অ্যাড রাখার জায়গা থাকে ফেসবুক। আর যেহেতু অ্যাডে এখন পয়সা, 1000 ভিউসে 1 সেন্ট দেয়, বাট তুমি তোমার যদি ভিডিওতে অ্যাড শো করে সেখানে তোমাকে আরও বেশি দেয়, এটা হচ্ছে। আর সেই জন্য আমি কিছু কিছু মানুষকে দেখেছি, ধরো আমার পোস্ট তাদের সামনে সন্ধ্যাবেলা গিয়েছে গুড মর্নিংয়ের পোস্ট, সেখানে তোমরা শুভ সন্ধ্যা বলছো, এটা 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 মানে এটা কিন্তু ঠিক না। তুমি গুড মর্নিংই লিখবে, গুড মর্নিংয়ের পোস্টে গুড মর্নিং লিখবে, ক্যাপশান অনুযায়ী তুমি কমেন্ট করবে, এটাই হচ্ছে সিস্টেম। আর এই সিস্টেম মেনে কাজ করলে অবশ্যই ভালো হবে। যেহেতু আমার আগে একটা প্রোফাইল ছিল আমি জানি, বা এখন আমার এটা নতুন প্রোফাইল, সেই জন্য আগের প্রোফাইলে আমি 1 বছর কাজ করে গেছি, বাট একটা কোনো কারণে সাসপেন্ড হয়ে গেছে আইডিটা। সাসপেন্ড হলেও আইডি ফেরত পাওয়া যায়, কিন্তু আমারটা ডিসেবল হয়ে গেছে, হয়তো আমার নিজের মিস্টেকে হয়েছে ডিসেবলটা, সেই জন্য হয়তো আইডিটা ফেরত এখনও পাইনি। বাট একটা চেষ্টা আছে যে ফেব্রুয়ারি 5 তারিখের পরে আমাকে মেটা বলেছে আইডি ফেরত দেবে, বাট দেখা যাক সে মানে ফেব্রুয়ারি 5 তারিখের পর মেটা আমাকে আইডি ফেরত দেয় নাকি, আমি সেই আশাতেই আছি। আর যেটা হচ্ছে সবাই এরকমভাবে কাজ করো, ফটো সিস্টেম মেনে পোস্ট করো, আর গুড মর্নিংয়ের মানে ক্যাপশান দেখেই কমেন্ট করো। Tata, bye bye.